Please like, subscribe and share করুন আপনাদের চ্যানেল।
পূর্ব বর্ধমান জেলা পরিষদের উদ্যোগে উন্নয়নের খতিয়ান পূর্ব বর্ধমান এই কর্মসূচিকে সামনে রেখে অনুষ্ঠিত হল প্রশাসনিক বৈঠক মঙ্গলকোটের লালডাঙ্গা মাঠে। উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা শাসক বিধান রায়, পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামা প্রসন্ন লোহার, মন্ত্রী স্বপন দেবনাথ, মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, মঙ্গলকোট বিধানসভার বিধায়ক অপূর্ব চৌধুরী, কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি, বোলপুর লোকসভার সাংসদ অসিত মাল সহ অন্যান্যরা। এই মঞ্চ থেকে টিবি রোগীদের ছয় মাসের পুষ্টিকর খাবার দেয়া, অসহায় বেশ কিছু ছাত্রছাত্রীকে আর্থিক সাহায্য, ক্যান্সার রোগীদের আর্থিক সাহায্য করার পাশাপাশি আগামী দিনে এলাকার উন্নয়ন নিয়ে আলোচনা করা হয়।
যারা পরিকল্পনাবিদ আছেন সবারই সহযোগে আমরা এখানে প্রায় চল্লিশ জনকে আমাদের এই ডায়াস থেকে এবং সারা জেলা মিলে সাড়ে সাতশো জনকে আমরা বিভিন্ন পরিষেবা দিলাম। সবথেকে উল্লেখযোগ্য যেটা পরিষেবা তো আমরা সব দিই, আমাদের চালু যে সমস্ত প্রকল্পগুলো, কিন্তু সবথেকে বিষয় যেগুলো উপেক্ষিত থেকে যায় সেটি হচ্ছে যে আমাদের যক্ষ্মা রোগে যারা আক্রান্ত তাদের জন্যে আমাদের নিক্ষয় মিত্র পূর্ব বর্ধমান জেলা পরিষদ নিজেই নিক্ষয় মিত্র হিসেবে দাঁড়িয়েছেন আমাদের যক্ষ্মা রোগের রোগীদের পাশে। এছাড়া আমাদের থ্যালাসেমিয়ায় যারা আক্রান্ত, আমাদের গরিব মানুষজন যারা আছেন, যারা চিকিৎসা খরচ জোগাড় করতে পারছেন না, তারাও পূর্ব বর্ধমান জেলা পরিষদ তাদের পাশে এসে দাঁড়িয়েছে। এছাড়াও আমাদের জেলায় যারা কৃতি ছাত্রছাত্রী, যারা বিগত দিনে কৃতিত্বের সাফল্যের স্বাক্ষর রেখেছেন, তাদেরকেও সম্বর্ধনা করা হয়েছে এখান থেকে। আমাদেরকে সবথেকে উল্লেখযোগ্য যেটা, আমাদের যে চিকিৎসা ক্ষেত্রে আপনারা জানেন যে আমাদের নতুন নতুন করে সুস্বাস্থ্য কেন্দ্র হচ্ছে, আমাদের বিপিএইচসি কিংবা রুরাল হসপিটাল, আরও অন্যান্য জায়গায় একেবারে স্বাস্থ্যক্ষেত্রে স্বাস্থ্যক্ষেত্রে প্রচুর আমাদের ইনফ্রাস্ট্রাকচার আমরা ডেভেলপ করছি।
পূর্ব বর্ধমান জেলা পরিষদ এবং সমগ্র জেলাবাসী পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে এবং জেলা পরিষদের তরফ থেকে কোন কোন প্রকল্পের কত সুবিধা পেয়েছে তার একটা খতিয়ান প্রকাশ হলো এবং আমরা এখান থেকে বেশ কিছু পরিষেবা বিতরণ করলাম উপভোক্তাদের। যেমন কৃতি ছাত্র, দুস্থ কৃতি ছাত্র ছাত্রী, তাদেরকে আমরা দশ হাজার টাকা করে দিলাম তার পড়াশোনার খরচের জন্য, পঞ্চাশ জনকে দেওয়া হয়েছে। এবং আপনার যেটা থ্যালাসেমিয়া পেশেন্ট, ওটাও পঞ্চাশ জনকে, গোটা বর্ধমান জেলা, পূর্ব বর্ধমান জেলার মধ্যে পঞ্চাশ জনকে দেওয়া হচ্ছে দশ হাজার করে। সঙ্গে টিবি পেশেন্ট যেটা আমরা ছ মাসের জন্য পুষ্টিকর খাবারের আমরা দায়িত্ব নিচ্ছি।
একশোটার মতো ট্রাইসাইকেল বিশেষভাবে সক্ষম যারা তাদের জন্য, ওনাদের জন্য আমরা বিতরণের ব্যবস্থা করেছি। সঙ্গে সিঙ্গত হসপিটাল, গ্রামীণ হসপিটাল, জেলা পরিষদের নিজস্ব তহবিল থেকে এক্স রে, আধুনিক যে ডিজিটাল এক্স রে মেশিন এখন চলছে, তো সেটা আমরা তার ব্যবস্থা করলাম।
এরকম কর্মসূচি গ্রহণ করা মানুষ মানুষের উপকার হবে। আমাদের মমতা ব্যানার্জি তো দিনরাত গরিব মানুষের উপকারের জন্য যাচ্ছে, তা সেই দলের সৈনিক হয়ে সেই দলের এমএলএ হয়ে আমি করতে আমাকে করতে হবে না? এটা তো আমার কর্তব্য। আমার ব্লকে তিন কোটি চোদ্দো লক্ষ টাকা বোধহয় ঢুকবে টোটাল টাকার অ্যামাউন্ট আমি আপনাকে বলছি। মা গরিব মানুষ প্রচণ্ড খুশি। নরেন্দ্র মোদী মনে করেছিল, বিজেপি সরকার মনে করেছিল যে টাকা আটকে দেবো, টাকা আটকানো। মমতা ব্যানার্জি যতদিন আছেন আমাদের মানে লক্ষ্মীর ভাণ্ডার যেমন দিচ্ছেন, আজকে দেখা যাচ্ছে মানুষ বলছে যে কোথা থেকে পাচ্ছে, দেখা দেখিয়ে দিল তো একশো দিনের কাজের টাকা দিয়ে মানুষকে। নরেন্দ্র মোদী যা বলেছিল একটা প্রতিশ্রুতি কিন্তু রাখে নাই। দিদি যা বলছে সে প্রতিশ্রুতি রাখার পর সে প্রতিশ্রুতিকে আবার দ্বিগুণ করে দিচ্ছে। আর ওরা যে প্রতিশ্রুতিগুলো দিকে রেখেছিল সেগুলো তো আসে নাই। চারশো টাকা গ্যাসের দাম আর চোদ্দোশো টাকা হয়ে যাচ্ছে। আর আমাদের পাঁচশো টাকা লক্ষ্মীর ভাণ্ডার বলেছিল, সেটা হাজার টাকা হয়ে গেল। এইখানেই মমতা ব্যানার্জির সঙ্গে নরেন্দ্র মোদীর পার্থক্য। যখন রেজাল্ট বেরোবে তখনই দেখতে পারবেন যে লক্ষ্মীর ভাণ্ডারে যেদিন লক্ষ্মীর ভাণ্ডার মমতা ব্যানার্জি ভরে দিয়েছে, যেদিন ভোট হবে সেদিন ভোটের ভাণ্ডার দেখবেন একটার পর একটা ব্যালট বেরোচ্ছে, শুধু তৃণমূল ছাড়া আর কিছু থাকবে।